চ চান করবি, চ চ চান করবি চ। আমার পরিমা কেন এখনো বেরোয়নি?
বিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
চুড়ি। আরে আর মালা দিস না, ওইটা সুন্দর। Phone phone phone.
নমো বিষ্ণু স্মরেত।
বাবা।
হাই দেখো, আর একজন দেখো দেখো। তুমি তো ভালোই ছিল পেছাও। আজকে তো নিরামিষ মিষ্টি খাওয়া তো হলো, এবার বাড়ি যাবো।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি। আজকে সরস্বতী পুজো, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, আপনারা দেখেছেন। কালকে আমরা রাত জেগে এই যে সরস্বতী ঠাকুর নিয়ে এসেছি, রাত জেগে প্যান্ডেলও সাজিয়েছি, আমাদের সাউন্ড সিস্টেম বক্সও চলে এসছে। তো আজকে সারাদিন একদম জমজমাটি ভ্লগ আপনারা দেখতে পাবেন। সকাল সকাল সব উঠে পড়েছে, এবার ব্রাহ্মণ চলে আসলেই আমাদের পুজো শুরু হয়ে যাবে। আর সব থেকে বড় জিনিস যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আজকে পরীর সাজগুজ। পরীকে অর্মা আজকে কীভাবে সাজায় আপনারা শুধু দেখবেন। শাড়ি তো কেনা হয়ে গেছে পরীর, গয়নাগাটি সব কিনে নিয়ে চলে এসছে। আজকে পরীকে মা সরস্বতী সাজিয়ে দেবে একদম। আপনারা সারাদিনের ভ্লগ দেখতে থাকুন। আমাদের সাউন্ড সিস্টেম চলে এসছে, এই যে খানিকক্ষণ পরে এবার গান বাজনা শুরু হয়ে যাবে। এদিকটা খালি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বাকি আছে। আমাদের ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পপি ওদিকে প্রসাদ আরে কাটছে। হাই, ওর জন্য উঠে পড়ছে। কিরে পুষ্পাঞ্জলি দিবি তো? হ্যাঁ, পাঞ্জাবি রেডি? পাঞ্জাবি পরে পুষ্পাঞ্জলি দিবি। স্নান করে, স্নান করে ব্রাহ্মণ চলে আসবে। হ্যাঁ, চান করতে হবে নি। আয় দেখ, স্নান না করলে কি পুষ্পাঞ্জলি দেওয়া যায়? তোদের মতন বয়সে, ওইটুকু বয়সে আমরা কত স্নান করেছি ভোরবেলা উঠে, জানিস? সকালবেলা অর্জুন এসেই আমাদের গান বাজনা শুরু করে দিয়েছে। বলছে এখনো বক্স বাজেনি, আর পরি দেখছে কি অধীর আগ্রহে দেখছে, এসব তো দেখেনি কোনোদিন। বাবা চলো এবার স্নান টান করে ঠাকুর মশাই এসে গেছে, চলো চলো চলো। এই আমার টিউবলাইট আরে সব লাগাতে হবে ভালো সুন্দর। কি গো হলো হলো?
না, কোনো
ও মায়ের এখন ভোগ তৈরি হচ্ছে।
ভোগ নয়, লুচি সুজি হচ্ছে।
কি হচ্ছে এটা? লুচি? কেন? প্রসাদ
প্রসাদ হবে, ভোগ হচ্ছে, যদি পারি সন্ধ্যেবেলা দেবো।
ও প্রসাদ তৈরি হচ্ছে এখন।
দেখো ঠাকুর মশাই 6:30 আসবে বলছিল, 7টায় এসছে।
কি
আর সবাই এসার কথা ছিল 5টায়, এখন 6:30-র বেশি হয়ে গেছে, কেউ আসেনি, শুধু কাকিমা একটু আগে এলো।
সব চলে আসবে। চলো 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 চলো
অর্জুন চান করবি তো? হাই দেখ সব জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে।
চ চান করবি, চ চ চান করবি চ।
এই যে চলে এলাম, এবার জোগাড় যন্ত্র করব, করে পুজোটা স্টার্ট করব।
সব পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে। আমি তো ফল কাটতে বসে পড়েছি, বৌমা সেদিকে লুচি ভাজছে, আলু ভাজছে।
চলো চলো, এই যে একে নাও, ফল কাটে, ফল কাটবে, বসে বসে দেখছে সব মুটমুট করে কে কি করছে, কে কি করছে সব মুটমুট করে দেখতেছে।
দেখি কই
যা চল যা, ফল ফল কেটে দাও, দিদার সঙ্গে ফল কেটে দাও যা।
ঠাকুর পুজোর জন্য গ্যাসে যা রান্না বান্না ছিল মোটামুটি হয়ে গেছে, আর ফুল তুলতে হবে, ওদিকে মা ফল কাটছে, তারপরে পরীকে রেডি করাতে হবে, অনেক কাজ আছে এখনো।
পরীকে শাড়ি পরাবে তো?
হ্যাঁ শাড়ি পরাবো। আর এইখানে যে ফুলগুলো আছে এইগুলো নেবো না, ওই দিক থেকে নেবো। কটা গাঁদা ফুল তুললেই হয়ে যাবে। নিজেদের গাছের ফুল তুলে পুজো করা আলাদাই একটা আনন্দ। বাজার থেকে তো সবাই কিনে নিয়ে আসে, কিন্তু এই গাছ থেকে ফুল তুলে পুজো করা মনের ভেতরে আলাদা শান্তি হয়। এই যে ফুল তোলা হয়ে গেলে আমি পরীকে রেডি করে দেবো।
মায়ের পুজোর জন্য সব রেডি হয়ে গেছে, এবার পুজোটা স্টার্ট হবে। সব মানে প্রসাদ তোসাদ সব কাটা হয়ে গেছে, ফল টল কাটা হয়ে গেছে, এবার আমাদের পুজো স্টার্ট হবে।
আরে প্রদীপটা
এবার সব চলে আসবে, ঋষি আসবে, বৌদিয়ারা সবাই আসবে।
এখানেও তো অন্য প্রদীপ আছে, সেটা সবই আছে তো প্রদীপ।
শশা নিয়ে
উপরে আছে।
তুই শসা খাবি এখন?
পালাচ্ছে, হাই শশা নিয়ে পালাচ্ছে, হাই হাই হাই, চোর চোর চোর।
শসা চোর চোর।
এটা নম পুজো হবে তো। পুজো করো, গান চলুক,
চিকুকে নিয়ে চলে এলাম।
আমি দেখে নেবো, গান বাজুক।
আর চিকুকে নিয়ে চলে এলো ঋষিকা।
বাপ বেটায় দুজনে একসাথে নামছি, ছেলের হাতে বই, ঠাকুরের কাছে বই দিতে হয় যারা পড়াশোনা করে, কত বই পড়ার ভয়েতে যা পড়ছিল সব নিয়ে চলে এসছে। এদিকে আমাদের সব রেডি হয়ে গেছে, এবার পুষ্পাঞ্জলি হবে। ও পেঁচা, আসো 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 আসো।
তুই বই আনিস,
ভাই পরি কেন এখনো বেরোয়নি?
বই আনিস।
হ্যাঁ, আমার পরিমা কেন এখনো বেরোয়নি? পরিমা কখন শাড়ি পরবে আমার পরিমাটা? হ্যাঁ, টিকুলি কিনে নিয়ে এসছে, গলায় হার কিনে নিয়ে এসছে, লিপস্টিক কিনে নিয়ে এসছে, আর মাকে সাজাবে দেখবে খালি কিরকম।
এইটাই তো পড়ি, এইটাই তো ছোট সরস্বতী।
হ্যাঁ যাও যাও, বের করো, বের করো, যাও। উপরেও শাড়ি ফাড়ি আছে, পরি পপি আছে, যাও চল যা। এই চিকু বোন শাড়ি পরবে দেখ, এইটুকু কুচু বোন কি সুন্দর শাড়ি পরে সাজবে।
পরীকে এখন সাজানো, এইটাই তো আমার ছোট সরস্বতী।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
আরে ওই হাতে কি? হ্যাঁ ওই হাতে। আরে পেছন দিকে হাতটা কে বলছে? পরীকে এখন শাড়ি পরানো চলছে। পরীকে একটু কার্টুন না চালিয়ে দিলে শাড়িটা পরাতে পারবো না, যার জন্য একটু কার্টুন চালিয়ে দিয়েছি ফোনে। এই তো ব্লাউজটা একবারে সুন্দর ফিটিংস হয়েছে।
পরীকে ধরে বেঁধে জামা পরানো হচ্ছে, দেখো না।
এই যে এইখানটা তো হলে ভালো হতো।
ব্লাউজ পরানো হয়ে গেল, শাড়ি পরবে।
পরীকে বিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
এই তো পরীকে শাড়ি তো সেফটি এই তো সাজাগুজি হচ্ছে তবে তো।
ম্যাচিং এর চুড়ি, ছোট্ট ছোট্ট হাতে চুড়ি পরছে।
বাহ, রত্নহার ঝুলছে,
দাও চিরুনি, চিরুনি নিয়ে আয়।
গজা গলায় গজমতি।
আরে হলো, ঠাকুর মশাই তাড়া দিচ্ছে, ঘর ডুবানো হবে, তাড়াতাড়ি আসো। বাবা একজনকে সাজাতে 10 জন লেগেছে।
আরে দাঁড়া, আর মালা নয়, মালা পরে ফেলবে। দাঁড়াও দাঁড়াও, তাকে ছেড়ে দাও না। আরে আর মালা দিস না, ওইটা সুন্দর লাগছে দেখো।
অর্জুন
এটা ভালো লাগেনি রে, খুলে দে। আর তার বোনকে তো সাজাতে সাজান না।
কই আরে তাকে দাঁড়
সবাই মিলে তাকে এ করছে।
এই যে ফোন ফোন ফোন।
দাঁড়াও না।
হাততালি।
দাঁড়া, আরেকটা
আবার একটা,
কি সব কোথাও
এই তো এই তো এই তো এই তো।
যত রাজ্যে সব কিনে নিয়ে এসেছে সরস্বতী পুজোর জন্য, তাকে সব
ক্যামেরা বের করো, ক্যামেরা ছবি তোলা হবে।
বল দিচ্ছি, দাঁড়িয়ে আছে কিন্তু।
দাদু মশাই দাঁড়িয়ে আছে বলে দিচ্ছি। বাস তারা সাজিয়েছে, আমি আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছি। লে আমার মেয়েকে আমি নিয়ে চলে এসেছি। বাস এই দেখো, হাই টিকুলি কই, হাই টিকুলি সরে গেছে।
ভাই টিকুলি।
ব্যাস এবার পুষ্পাঞ্জলি দিবে তো বাবা।
নামি দাও, ওকে নামি দাও।
পরি দারুণ লাগছে পরীকে।
এই যে পরি, আমাদের পরি এসে গেছে।
চলো দেখো কেমন লাগছে।
হেভি লাগছে।
এবার এই যে ঘর ডুবানো হবে, সবাই ঘর ডুবাতে যাচ্ছি। চলো সবাই ঘর ডুবানো হবে।
এই দেখো পরি যাচ্ছে। আমার এটাই সরস্বতী। এই যে
পাশে দাঁড়িয়ে।
খাতা বই নয়, সিলেট আর বই।
দাঁড়াও বলবে আমার। না না, এটা পরির, পরির, পরীকে দিয়ে দি। কেন তোর আই পরি পালিয়ে গেছে, তোর নিবে নি।
তোর নাম কি? নাম কি? আচ্ছা তুমি ঠাকুরের দিকে তাকাও।
এবার পুজো শুরু করব। প্রথমে সংকল্পটা করিয়ে নিই।
অপবিত্রা পবিত্র বা সর্বা বস্তা গতা।
এবার প্রাণ প্রতিষ্ঠা করব।
এবার আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। আমাকে পরীকে আমাকে কোলে করে পুষ্পাঞ্জলি দিতে হবে। আমার মাও পুষ্পাঞ্জলি দিবে, আমার কুচুমা। নমো নমো
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমা অপবিত্রা পিবা যস্মরেত পুণ্যরে নমা জয় জয় দেবী চরাচরা বীণা রঞ্জিতা পুস্তকা সরস্বতী নমো নমঃ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু গোপিকা যস্মরে।
দাঁড়াই থেকে
এক জায়গায় দাঁড়াও।
গোটা পায়ে পড়ে বেড়াতে দে।
বেলপাতা আছে তো, আছে আছে, দাঁড়াও।
অঞ্জলি দেওয়া হয়ে গেলে এবার প্রণাম করতে হবে।
আর তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
একা একা প্রণাম করতে হবে তো।
ও একাই করবে। হাই দেখ বাবা, আমি পিছিয়ে যাই। আরে বলেনি, সবাই মাথা ঢুকে আছে।
নমো নমো করো বাবা, নমো।
মঙ্গলা মঙ্গলে শিবে।
হয়ে গেছে বাবা, চলো নমো করো, নমো। এদিকে পালে এই তো নমো করতেছে।
পরি কি ঘর করলো?
নমো করো বাবা, নমো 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 নমো।
পরে শাড়ি খুলে যাচ্ছে।
চলো, শাড়ি খুলে যাচ্ছে তোমার, খুলি কি ওটা? চলো এবার আমরা ঠাকুর দেখতে যাব, খিচুড়ি খাবো, অনেক জায়গায় যাব।
আগে আগে প্রসাদ খাবো।
হ্যাঁ, পুজো হয়ে গেল, এবার খিচুড়ি রান্না হবে বাড়িতে। চলো, পুজো তো হয়ে গেল, পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি, এবার খাওয়া। মানে কখন পুষ্পাঞ্জলি দেবো তারপর খাবো, মানে ছোটবেলার অভ্যাস এখনো পর্যন্ত চলছে। লুচি আর আলু ভাজা।
আমার ফোনটা কীরকম?
পরির পাত্তা নেই, পরি বাইরে ঘুরেই যাচ্ছে।
এই যে লুচি আর আলু ভাজা।
দুটো লুচি দাও। বাবা, সানগ্লাসটা খুলে খা। আজকে সরস্বতী পুজো, স্টাইল এখন চলবে ছেলে মেয়েদের। চিকু কি খাচ্ছিস? লুচি?
ওই দাঁড়া, দিদি পাগলি করছো।
লুচি আর আলু খাচ্ছিস?
ভাঙবো।
আবার কি মিষ্টি সুজি?
সব একে তুলে তুলে দিবি।
ও ভালো চিকু, ভালো। হ্যাঁ, আর একটা নিবি লুচি?
সবাইকে দিতে গুলোবে। দেখো দেখো প্রসাদ দে, প্রসাদ
হাই হাই, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। সবাই মিলে খাওয়া তাকে, সবাই মিলে খাওয়া। ধর ধর,
আলু ভাজা খা।
ছেড়ে দে, ছেড়ে দে।
শাড়ি পরার স্টাইলটা হেভি হয়েছে। চ
সকাল থেকে একটু কাঁদেও নি শাড়ি পরিয়েছে। আমাকে হাম করতে, হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে আমাকে হাম। বাবা মিষ্টি
আবার নিজেকে
ভালো মিষ্টি।
চ শাড়ি খুলে দেবো চ।
আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমি যখন আসি তখন পূজা হয়ে গেছে। যাক ভালোই হয়েছে, ঠাকুরের কাছে আমি আবার আসতে পেরেছি।
প্রসাদ খাওয়া দাওয়ার পর রান্না বান্না করতে বসে পড়েছি। রান্না করে খেয়ে দিয়ে তবে তো যেতে হবে সরস্বতী পুজোর বাজার। খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, বাঁধাকপির ঘন্ট হবে, প্লাস্টিক চাটনি হবে।
এখন কি হয়েছে বল?
এখন তুমি প্রসাদ পাবে। এবার ঘুরতে যাবো আমরা খেয়ে দিয়ে।
ঘুরতে যা, চলে যা, অসুবিধার কি আছে? তুই আমাকে দে, আমিও খাবো তোরাও খাবি। তোর এখন রেডি হয়নি, তুই মনে করছিস তাহলে আমার জন্য দেরি হলো?
তুমি যাবে
এই ঠাকুরের প্রসাদ খাচ্ছি আমি, আর পরি খাচ্ছি।
দাদুর জুতো পরা তুই নড়তে পারবি? আজকে 20 জন থেকে 20 থেকে 25 জনের মতো খাবে। ওই করে ফুলকপি এক কোড়া, আর এই দেখুন চাল আর ডাল, এই যে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চটপট খিচুড়ি রান্না করলে তারপরে আবার সাজুগুজু করবো আমরা সবাই মিলে। খিচুড়ির জন্য মশলা কষানো হয়ে গেছে। আর ওদিকে কি সুন্দর বাচ্চাগুলো খেলা করছে। দাদু তাকে ধাক্কা মার দিচ্ছে, দেখ দেখ দেখ। ওই
তোল তোল।
আয় চিকু, আর তাকে কি বলতেছে গো, ফুসফুস করে আজ পড়ে গেছে চিকু।
হাম খাচ্ছে, হাম খাচ্ছে, হাম খাচ্ছে, হাম খাচ্ছে।
খিচুড়ির এই যে মশলা কষা হয়ে গেছে, এবার চাল আর ডাল দেবো। ও দিদি
আনতে গেলে কি হলো?
কোথা যাবি বেরিয়ে পাচ্ছিস? আর এদিকে পরিছন্ন আমার চান হয়ে গেছে। পরি তুমি চান করে ফেলেছো মা, এবার খেতে হবে। মাথার চুলগুলো কি হয়ে যাচ্ছে।
এই যে খিচুড়ি, সবাই বসে পড়েছে, এবার খিচুড়ি দিয়ে দেবো। এবার খিচুড়ি খাবো, সকলেই বসে পড়েছি। গরম গরম খিচুড়ি।
দাদু অনেক কিছু আছে গো, বেগুন ভাজা আছে, চাটনি আছে। জুতো খুলে আয়। তাহলে ওই থালাটা সরিয়ে দাও, ওকে থালায় একটু দিয়ে দাও। অর্জুন একটু
বাঁধাকপির ঘন্ট।
তুমি বসে পড়ো, আমি দিয়ে দিচ্ছি।
পেপেলটা এবি ভালো হয়েছে।
কোনটা?
হ্যাঁ
পেপেল চাটনিটা।
কিটা ভালো হয়েছে? চাটনিটা তোর পিসি করেছে।
হ্যাঁ,
অর্জুন, লিসি এরা কেউ খাবেনি, বলে কি যে রেস্টুরেন্টে গিয়ে খাবো। রেস্টুরেন্টের জন্য তো খিচুড়ি আগে সব নিয়ে যেতে হবে, খেয়ে প্যাক করে ফেলবো আগে।
কি পরে কি ঘুরতে যাবি তো? কোন দিক যাবি বের করতে?
ওর খাওয়া হয়ে এই যে বাঁধাকপির ঘন্ট, দিদি আজকে বাঁধাকপিতে বেশ একটু খড় করে ঝাল দিয়েছে। হাই দেখো, আর একজন দেখো দেখো, আমি
দেখিস পড়ে যাবি না হাতড় কি।
পড়ে যাবি তো বড়ি। হাজার দাঁড়িয়ে বসে দেখো।
খিচুড়ির গোটা গোটা ফুলকপি। বাবা বৌদিকে গরম লাগবে।
গোটা কাটা ফুলকপি খেতেই তো ভালো।
খিচুড়ি চাটনি।
খিচুড়ি চাটনি
এই খিচুড়ির ফুলকপি, বড় বড় ফুলকপি, পিসগুলো ভাঙেনি, গোটা গোটাই আছে। এই একটা পিস আমি পেয়েছি।
তোমার জন্য গোটা গোটা রেখেছি।
আহ,
আজকে খিচুড়িটা হেভি হয়েছে। এবার একবার খাই, এবার আবার নিচ্ছি।
তাহলে একটু বাঁধাকপি না।
আনবনি।
এই যে খিচুড়ি খাওয়া হয়ে গেলে একদম সবাই মিলে রেডি হয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আজকে পরীকে একটা দারুণ ড্রেস পরাবো। এই যে যাবো বলে বেরিয়েছি, ঠাকুর মশাই চলে এসেছে, হোম হবে, সংকল্পে বসতে হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ব্রহ্মা নমো ব্রহ্মা নমো ব্রহ্মা। মা ওই সর্বা পাপা হরং প্রিয়ে।
সবাই সেজে গুজে রেডি, এবার ঠাকুর দেখতে যাব।
পাঞ্জাবি বলছি, দেখো তো ভাই, আমি হলুদ পাঞ্জাবি বলছি আর আমার দাদা লাল পাঞ্জাবি বলছে।
সরস্বতী ঠাকুর। হ্যাঁ তুমি হলুদ পরাচ্ছ, তোমার পিসিমণি হলুদ পরাচ্ছে।
ভাই ভাই ভাই,
চলো, ভালো হয়েছে। কত ঢুকতে পারবে?
দুটো মোটু বসলে হবে?
ঢুকতে পারবে? ঢুকতে পারবে?
তিনজনে বসা হয়ে যাবে।
ও মা গো, ও মা গো,
এগু পিছু করে বসো, এগু পিছু করে বসো।
তুমি তো ভালোই ছিল, পেছাও। খিচুড়ি খেয়ে মোটা হয়ে গেল। কোথা ঠাকুর দেখবো? সোজা রেস্টুরেন্টে যাবো, খিচুড়ি দেবো, তারপর ঠাকুর দেখবো। মানে টোটোটা একটু হালকা করতে হবে, টোটো
হালকা কিছুতেই হবে নি, মানুষগুলো তো সব একই থাকবে।
হ্যাঁ গো, পেছনে এই বাস কি বাস
খিচুড়ি হাঁড়িটা হালকা হবে। হ্যাঁ এই সেদিন কি করেছিলাম বেলুন দিয়ে।
চলে গেল।
এই দূরে দূরে এত কাছে জীবন শুধু ভিড়ে ধরবে।
আরো কাঁচা।
এই যে আমি তো রেস্টুরেন্টের সামনে চলে এলাম। রেস্টুরেন্টে আজকে প্রচুর প্রচুর ভিড় হয়েছে। যাই হোক, ওই ভাই খিচুড়ি নিয়ে আসছে, একটু দেখা করে বেরিয়ে আসবো আমরা। তুমি বেরোবে নি তো? আমি বেরিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, গেলাম, আপনাদের দাদা কথা বলার মতো সুযোগ পেল না। আপনারা দেখলেন ভেতরটা কত ভিড়, আর বাইরেটা দেখুন না পুরো একদম গাড়ি ভর্তি। আমরা এবার নিজেরা নিজেদের মতো একটু ঘুরবো, ঠাকুর দেখবো, তারপরে বাড়ি যাবো। বাবারে, এই যে
সব বস্তাগুলো এবার একটা একটা বসতি হচ্ছে।
চলো চলো ওইখানে আমরা এই সবে একটা ঠাকুর দেখবো, এরপরে এখন অনেক ঠাকুর দেখবো। কিন্তু এই স্কুলটাতে আমরা প্রতি বছর ঠাকুর দেখতে আসি, আর প্রথমে ঠাকুর দেখি। এরা হাই স্কুল। ভাই আমি এক্ষুনি হেঁটে ধরে ফেলতেছিলাম, এরকমই হয় ভিড়ের মাঝখানে। বাহ, কি সুন্দর এইখানটায় সাজিয়েছে, সব ছাত্রছাত্রীরা সবাই মিলে এগুলো তৈরি করেছে, বেশ ভালো লাগছে। বাড়ি যাব, দিদি একটা শাড়ি দেখছে, পছন্দ হয়েছে দিদি, আমার শাড়ি নিয়ে চলে এসেছে।
এই সেই শাড়িটা এটা আলাদা, সেটা সেই লতা না লতা আছে, এই যে লতা নেই।
না, ওইটা 1300 আছে।
তুমি কার জন্য নিবে? কত শাড়ি নিবে দিদি, যেখানেই যায় শাড়ি। ভালো লাগছে, খুব সুন্দর লাগে, নিয়ে না।
ওই চিকু তুই বসে বললিস কেন? হ্যাঁ
ভালো তো এখন এগুলোই তো চলছে।
কত? হাজার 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 হাজার।
দেখো না মসলিন তো ওই তো পড়ে আছে, ওই তো মসলিন পড়ে আছে। হ্যাঁ
আজকে আমরা অনেক ঠাকুর দেখবো, তারপর ঘর যাবো। আবার একটা ঠাকুর দেখতে নেমে পড়লাম।
ওই ঠাকুর কোথায় ঠাকুর?
লাগছে ঠাকুরটা।
এই দেখ, এই ঠাকুরটা কি সুন্দর লাগছে। ভগবান হাত দিবে না। এই প্রথম মা সরস্বতীকে দেখলাম যেখানে গরদের শাড়ি পরানো হয়েছে মাকে, আর নাহলে এখন সব কি সুন্দর সব জড়ি বসানো শাড়ি পরা। চলো চলো চলো
চলো চলো ঠাকুর ঠাকুর
দাঁড়িয়ে আছি দোকানে।
হ্যাঁ, তুই সে দেখিস নি পড়িস সে ফোনেতে?
এতগুলো ঠাকুর দেখলাম, তার মধ্যে এই ঠাকুরটা আমার সব থেকে বেশি ভালো লাগে। কি সুন্দর যেন পুতুল বসে আছে।
বাচ্চারা যে কার্টুন দেখে না, ঠিক সেই কার্টুনের মতো করেছে, পরীর মতো দল।
এতক্ষণ তো হাই স্কুলে প্রাইমারি স্কুলে ঠাকুর দেখলাম, গ্রামের ঠাকুরও দেখেছি, এবার কলেজে ঠাকুর দেখবো। এই কলেজে আমি পড়াশোনা করেছি, কয়েক বছর যে আসিনি তার নেই ঠিক।
এবার মিষ্টি খাবো না হলে পিজা খাবো।
এই দেখ ঠাকুর দেখ, নম করো নম করো। কলেজের ভেতরে এত জোরে জোরে গান চলছে, আর ভালো করে কিছু কথাই বলতে পারলাম না। আবার মাঠে খেলা হচ্ছে আজকে। সিঙ্গারা খাবে কি খাবে বলো?
কি খাবে পরি? কি খাবি পরি?
কি খাবে বলো? সিঙ্গারা হবে? এখানে কি তাহলে ওই দুটোই কিন্তু, এই দুটো দাও তো, কেক দাও তো। এরা তো খাবে কেক, আর ওইদিকে আমরা খাবো গরম গরম সিঙ্গারা। এইটা এইটা
এইটা দুটো করিয়ে না না করি।
তারপরে কেক কেকটা ভালো, কেক কেক ও খেতে জানে না।
হয়ে গেছে? গরম আছে তো? গরম গরম সিঙ্গারা চাটনি ধরো। আরে আয় না এদিকে, আজকে তো নিরামিষ। একটা রসমালাই দেবে।
গরম গরম সিঙ্গারা।
চাটনিটা হেবি সুন্দর। সিঙ্গারা খাওয়া হয়ে গেল, এবার সবাই মিষ্টি খাবে। আরে এটাতেই দিয়ে দিলে হয়ে যেত। আমার কি ঘুরে রসগোল্লা বৌদিকে আবার কেশরের রসগোল্লা। মিষ্টি খাওয়া তো হলো, এবার বাড়ি যাবো।
যা যা তাড়াতাড়ি বলতেছে, যা যা।
এই যে টোটোয় করে যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের টোটোর চার্জ শেষ, লোডটা তো আর কম নেই, আর যাচ্ছেই না, গাড়ির চাকা এগোচ্ছেই না। বেলা প্রায় ডুবু ডুবু, বাড়ির সামনে চলে এলাম। আর সবাই হাঁটা দিচ্ছে, টোটোয় চার্জ নেই বলে ওখানটায় নেমে পড়ছে। আর পরীকে খাওয়াবো বলে আমি এই টোটোতে চলে এসেছি। চিকু চল আয়, নেমে আয়। ঠাকুর দেখে আসার পর বৌদি, দিদি, ঋষি সবাই বাড়ি চলে গেছে। আর এই যে ঠাকুর মশাই এসছে, আবার সন্ধেবেলার পুজো হবে, আরতি হবে, ফল আরে কেটে দিলাম, পুজো হোক তারপর।
চলে আয়।
তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ, কালকে আবার আরও জমজমাটি ব্লগ হবে, খেলাধুলা হবে, আপনারা তো সবাই জানেন প্রতি বছরের মতো এবছরও হবে। আজকের মতো ব্লগটা শেষ করছি, টাটা।